অস্ট্রেলিয়ার সিডনিতে বন্দুকধারীর ভয়াবহ হামলায় নিহতের সংখ্যা বেড়ে ১৬ জনে পৌঁছেছে। এ ঘটনায় আহতের সংখ্যা অর্ধশতাধিক। স্থানীয়রা বলছেন, গত ৩ দশকের মধ্যে এটি দেশটির সবচেয়ে প্রাণঘাতী হামলা। স্মরণকালের ভয়াবহ এ সন্ত্রাসী হামলার ঘটনায় শোকে স্তব্ধ অস্ট্রেলিয়া। ঘটনাস্থলে ভিড় করছেন হতাহতদের স্বজন ও শহরের বাসিন্দারা। ফুল হাতে সমবেদনা জানাতে এসেছেন শত শত মানুষ। তাদের চোখে মুখে আতঙ্ক আর বিষাদের ছায়া। আনন্দের দিনে এমন অপ্রত্যাশিত হামলায় হতবাক তারা। এদিকে ভয়াবহ বন্দুক হামলায় বাবা ছেলে জড়িত বলে নিশ্চিত করেছে দেশটির পুলিশ। সোমবার এক সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, সন্দেহভাজন হামলাকারী ৫০ বছর বয়সী এক ব্যক্তি ঘটনাস্থলেই নিহত হয়েছেন। তার ২৪ বছর বয়সী ছেলে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। হামলার পেছনে তাদের ভূমিকা নিয়ে তদন্ত চলছে। ঘটনার পর শোক প্রকাশ করে অস্ট্রেলিয়া থেকে সম্পূর্ণরূপে ইহুদি বিদ্বেষ দূর করার প্রত্যয় ব্যক্ত করেছেন দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিস। এজন্য অস্ট্রেলিয়াবাসীর সমর্থনও প্রত্যাশা করেছেন তিনি। প্রসঙ্গত, গেল রোববার ১৪ ডিসেম্বর অস্ট্রেলিয়ার স্থানীয় সময় সন্ধ্যায় বন্ডাই বিচের কাছে একটি ব্রিজের উপর থেকে লোকজনের উপর এলোপাতাড়ি গুলি ছোড়ে দুই বন্দুকধারী। গত ৩ দশকের মধ্যে এমন ভয়াবহ হামলার ঘটনা এটিই প্রথম বলে জানিয়েছেন স্থানীয়রা।